আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক বেশি ভালো আছি তোমাদের দোয়ায়। আজকে নিয়ে আসলাম নানু বাড়ি ব্লগ। এইখানে আমার ছোট আন্টি অলবড়ই ভর্তা বানাইছে, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। ভর্তাটা খুবই মজা ছিল। আর এইদিকে আমার আম্মু মুরগির মাংস রান্না করছিল। মুরগিটা কালো ছিল, তাই মুরগির পাটা কালো। আমরা নানু বাসা থেকে চলে যাব বলে মুরগির মাংস রান্না করছিলাম। মুরগিটা প্রায় রান্না শেষ পর্যায়ে। মাংসের কালারটা সেই ছিল। এখন মাংসটা রান্না হয়ে গিয়েছে। আর এখানে আমার ছোট্ট আন্টি আমাদের জন্য নকশি পিঠা বাজছিল, আমরা বাসায় নিয়ে যাব বলে। আমার ছোট্ট আন্টি মাশাল্লাহ অনেক কাজের। আর এইদিকে আমার বড় আপু লাগানো মরিচ গাছে মাশাল্লাহ অনেক মরিচ ধরেছে। আরেক পাশে আমার ছোট্ট আন্টি গাঁদা ফুল গাছ লাগিয়েছে। আর আমার বড় আপু লাগানো কাঁঠাল গাছে মাশাল্লাহ অনেক কাঁঠাল হয়েছে। কাঁঠালগুলা গাছে খুব সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন তোমাদের দেখাবো একটা লেবু গাছ। লেবু গাছটাতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি লেবু ধরেছে। এই গাছটা হচ্ছে আমার ছোট নানুদের। গাছটার চারপাশে শুধু লেবু আর লেবু। যারা ভিডিওটা দেখবে সবাই মাশাল্লাহ বলবে। লেবুগুলা গাছে খুবই সুন্দর দেখা যাচ্ছিল। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মতামত জানালে আমি অনেক বেশি খুশি হব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের জন্য এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।